Hello guys, hi, live একটু জয়েন্ট হোক কেউ। হালকা হালকা ঠান্ডা পড়ে গেল, এই ঠান্ডার মুখটায় একটু না নিজেকে সামাল দিতে পারলেই শরীর খারাপ। ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠলাম সবে। এটা হবে কি জানি না, ঠান্ডা ঠান্ডা লাগছে। আগে এটা পরে নিই, তারপরে গল্প করবো। ও সর্দি সর্দি হয়ে গেছে আজকে যেন। এটা কি ইউটিউব নতুন অপশন দিচ্ছে, ফিল্টার দিয়েছে, কি সব দিয়েছে তা কে জানে। সাদা কালো, এটা তো আদিম যুগে চলে গেছি, এটা আরো খারাপ। যেমন ছিল তেমন থাক। সরি গাইস, হালকা হালকা যেন ঠান্ডা লেগে গেছে, জানি না কি হাল অবস্থা হবে। আর এখন একটু ভোর ভোর উঠছি, ভোর ভোর উঠে একটু হাঁটতে যাচ্ছি। তো গাইস, তোমাদের paro তোমাদের সামনে চলে এসছে লাইভে, তোমরা সব পরপর লাইভ জয়েন হও আর লাইভটাকে একটু বেশি করে শেয়ার করে দাও তোমার বন্ধুদের সঙ্গে। আর আজকের আমার ছাদ বাগানে আরো কিছু গাছ অ্যাড করেছি, দেখাবো পরপর। অনেকগুলো গাছ এনেছি পরপর, ওই যে ওইদিকে লাগিয়েছি। আর ছোট ছোট চন্দ্রমল্লিকা গাছ এনেছি। একটু ইচ্ছা আছে ছাদটাকে সুন্দর করে সাজানোর, আর এত কাজের মধ্যে তো ছাদটাকে সাজানোর প্ল্যান আছে, কতটা সময় করে উঠতে পারবো জানি না, চেষ্টা চালিয়ে যাচ্ছি।
এই দেখো আমার গাছ দেখো, সেই যে গাছটা আরেকটা লাইভ করেছিলাম, এই দুটো গাছ লাগালাম, গাছটা ধরে নিয়েছে ভালোই। এই কালারটা আমার সব থেকে খুব ভালো লাগে, এই যে হালকা পিঙ্ক কালারটা, এর সঙ্গে সাদাটা অ্যাড হলে খুব সুন্দর লাগবে। আর এটা আমার পেয়ারা গাছ, এক বছরের মধ্যে পেয়ারা হবে। আর এইটা সেই মরে যাচ্ছিল এই গাছটা, কিন্তু টবে দিতে ঠিকঠাক হয়ে গেছে। আর ওই যে ওইদিকে সেই যে দেখতে একটা দূরের দিকে এই যে সাদা ড্রামটা দেখতে পাচ্ছ, এইটাতে সবেদা গাছ লাগিয়েছি। সবেদা গাছটা বেশ বড়। ওটা দেখে বাগানে যখন গেলাম গাছ কেনার জন্য, নার্সারিতে গেলাম, ওই গাছটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। দেখবে তোমাদের দেখাচ্ছি একটা জিনিস, দাঁড়াও দেখাই। এই দেখো গাইস, সবেদা হয়ে আছে, কি সুন্দর। এই তো কৃষু ডাকছে, এই তো ছাদে রে বাবু, এই তো একটা সবেদা। আয়, ওখানে তো গেঞ্জি দিলাম। আচ্ছা যাচ্ছি, এক মিনিট গাইস, আমি এক্ষুনি আসছি, কৃষু আমাকে ডাকছে, যাবো আর আসবো।
সরি গাইস, ও ছুটতে ছুটতে গেলাম আর ছুটতে ছুটতে এলাম। কৃষু ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে মামা করে ডাকছে। ওকে একটু জামা টামা দিয়ে এলাম, গেঞ্জি পরিয়ে দিয়ে এলাম। আর গাইস কমেন্ট করো তোমরা সব কেমন আছো, আর কার্তিক পুজো কেমন কাটলো। আমি দু দুটো নিমন্ত্রণ বাড়িতে গিয়েছিলাম, কালকে একটা যেখানে কার্তিক ঠাকুর দিয়েছি, সেই ভিডিওটা তো আপলোড করেছি। কার্তিক ঠাকুর দেওয়ার কতটা মজা করেছি কার্তিক ঠাকুর দিতে গিয়ে, আমাদের পুরো ফুল টিম কালকে গিয়েছিল ওই কার্তিক পুজোতে, সেখানে গিয়ে খুব মজা করেছি। আর আজকের আমরা এক বৌদির বাড়িতে কার্তিক পুজোতে গিয়েছিলাম, নিমন্ত্রণ ছিল, দুপুরে খাওয়া দাওয়া। তো ওখান থেকে ঘুরে এসে একটু ঘুম ঘুম দিলাম। আমার গাছগুলো কেমন হয়েছে কিছু বললে না তো গাইস, কেমন লাগলো গাছগুলো? এই যে এই এই সব গাছগুলো দেখালাম, সবেদা গাছটা কেমন হয়েছে? সবেদা গাছটা আমার সেই গল্প করার লোকগুলো কোথায় গেল, যারা সুন্দর সুন্দর কমেন্ট করে? হুম, আজকে চুপ কেন সবাই?
কি হলো, ঘুমিয়ে পড়লে নাকি? যারা সুন্দর সুন্দর কমেন্ট করে সেই মানুষগুলো কোথায় গেল আজকে? বলো গাইস। আমার ভিডিওগুলো এখন তো খুব ভাইরালে যাচ্ছে, তো thank you so much সবাইকে, আমার ভিউয়ার্সদের, সব সাবস্ক্রাইবার বন্ধুদের, যারা যারা আমার ভিডিওগুলো এত এত করে শেয়ার করছো নতুন নতুন মানুষদের কাছে, তাদেরকে অনেক অনেক thank you so much. মাঝখানটা আমার সত্যি সব ভিডিওগুলো একটু ডাউন ছিল, কিন্তু এখন তোমাদের মানে ভালোবাসায় আমার সব ভিডিওগুলো এখন ভাইরাল যাচ্ছে। আর আশা করি আরও সব আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দিতে পারবো। আর একটু প্লিজ কমেন্ট করে জানাও আর কেমন কেমন ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে, মানে আমি করলে তোমাদের ভালো লাগবে তেমন তেমন ভিডিও বলো, আইডিয়া দাও কেমন কেমন ভিডিও দেবো, কি পারপাসে কি টপিকে ভিডিও দেখতে ভালোবাসো, তাহলে তেমনই দেবো। আর বলো তোমরা কি করছো এখন? আর সামনেই সব বাচ্চাদের পরীক্ষা, কৃষুরও পরীক্ষা, তার জন্য একটু চাপেও আছি, প্লাস তোমাদের জন্য ভিডিও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ারও চেষ্টা করছি। আর সব সেলাইয়ের কাজটা টোটালি বন্ধ হয়ে আছে এখন, মানে করতে পারছি না, সময় পাচ্ছি না। এক তো ভিডিও করতে হচ্ছে, আর দ্বিতীয়ত কৃষুর তো পড়াশোনার জন্য একটা চাপ আছেই আছে। আর যারা আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা আমার অনেক আছে জানি, তারা সবাই পরীক্ষা দেবে, তাদের সবাইকে জানাচ্ছি বেস্ট অফ লাক। সবাই সুন্দর করে ভালো করে মন দিয়ে পড়াশোনা করো আর ভালো করে পরীক্ষা দাও, কারণ এটা ফাইনাল পরীক্ষা, এটা তো ভালো করে দিতেই হবে না। তোমার বাবা মা অনেক পরিশ্রম করে তোমাদেরকে পড়াচ্ছে, তৈরি করছে, তাদের কথা মাথায় রেখে ভালো করে পড়াশোনা করতে হবে। কারণ এখন বাবা মা হয়েছি, নিজের সন্তান পড়াশোনা করছে বলে এখন গুরুত্বটা বেশি করে বুঝছি যে সত্যি বাবা মার কতটা চাপ থাকে ছেলে মেয়েকে পড়াতে গেলে। ছেলে মেয়ের তো হাসি খেলা মজা এর মধ্যেই থাকে, আর একটু পড়াশোনা, কিন্তু বাবা মার কত যে চাপ যে ভালো করে যাতে তার বাচ্চা পড়াশোনাটা করে। সেই জন্য বলছি সবাই খুব ভালো করে পড়াশোনা করো। আর এটা তো আমার বাচ্চা সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য অনেক ভালোবাসা রইলো, অনেক ভালো ভালো কথা বললাম। এবার বড় সাবস্ক্রাইবার বন্ধুদের বলো কি খবর? আমার সব থেকেই ছাদের ভিউটা বেশি ভালো লাগে বিকেল বেলাতে।
কেমন লাগলো বলো আমার ছাদের ভিউটা? সুন্দর না? আমার ছাদের ভিউটা এই জন্য বেশি ভালো লাগে, এখানে ফাঁকা ফাঁকা গাছপালা ভর্তি, গ্রাম না ওই জন্য। কলকাতা শহরের চারিদিকে বড় বড় বিল্ডিং, চারিদিকে বড় বড় বাড়ি, ভালো লাগে না ছাদে উঠলে, পুরো বন্ধ বন্ধ হয়ে থাকে। কিন্তু গ্রামের দিকটা এইটা বেশ ভালো, ফাঁকা, কি দারুণ না, গাছপালা আছে, ভালো অক্সিজেন প্রাণ ভরে নিতে পারবো। আর এখন আমার খুব ভালো অভ্যাস তৈরি হয়েছে গাইস, তোমাদেরও হওয়া দরকার, যারা করনি, অনেকেই করে আমি জানি। আর ভালো অভ্যাসটা এটা যে সকালবেলা করে আমি এখন ছুটতে যাচ্ছি। সকালে একটু তাড়াতাড়ি উঠছি এখন, মাঝখানটায় খুব দেরি করে উঠতাম, ঘুমই ভাঙতে চাইতো না, তো এখন তাড়াতাড়ি উঠছি, দৌড়াতে যাচ্ছি। এই তিন দিন হলো দৌড়াতে যাচ্ছি। তো আজকে একদম টানা নদীর ধার চলে গিয়েছিলাম, একটাও ভিডিও বানাইনি কিন্তু, এমনিই ছুটতে গিয়েছিলাম, ফোন নিয়েই যাই না সঙ্গে। তোমরা যদি বলো তাহলে দু একটা ভিডিও বানাতে পারি, মানে কতটা গেলাম, কতটা সকালে ছুটতে যাচ্ছি। ওখানে যেতে যেতে নদীর ধারে যেতে যেতে বেলা হয়ে যায়। হ্যাঁ, তোমরা কে কে এরকম ছুটতে যাও বলো তো? আর কে কে আমার মতো ঘুমাতে ভালোবাসো? আমি সত্যি গাইস ঘুমাতে ভালোবাসি, কিন্তু এখন ভাবলাম না একটু শরীরের প্রতি সচেতন হওয়া দরকার। ধীরে ধীরে বয়স বাড়ছে, একটু শরীরের প্রতিও নজর দেওয়া দরকার। I am strong girl. তো ওই জন্য ভাবলাম না একটু শরীরের প্রতি সচেতন হই, একটু ব্যায়াম ট্যায়াম করি, জগিং টগিং করি, ক্যারাটে ফ্যারাটে করি। ক্যারাটে জানি না, কিন্তু মনে জোর আছে।
কৃষুকে কদিন ক্যারাটে শেখাচ্ছিলাম, তার মধ্যে ওকে দেখে আমি হু আ হু আ করতাম। ছেলে মেয়েকে দিয়েই তো বাবা মা শেখা হয় না, তো করছিলাম। এখন একটু দৌড়াতে টোড়াতে যাচ্ছি, আমরা তিনজনেই যাই। হ্যাঁ, এটা কিন্তু একটা ব্যাপার, আমি, কৃষুর পাপা আর কৃষু তিনজনেই যাই দৌড়াতে। ভালোই লাগছে কিন্তু একবার উঠে পড়লে ঘুম থেকে আর কিছু মনে হয় না। প্রথম ঘুম থেকে ওঠাটাই একটু কষ্টকর, আর ঘুম থেকে উঠে পড়লে সব ফ্রেশ হয়ে যাবে। আজকে প্রচুর হাঁটা হয়েছে, অনেক জায়গায় হেঁটে হেঁটে অনেক জায়গায় গিয়েছি। গাইজ আজকে কমেন্ট করার মানুষগুলো কোথায় গেল? আমার আমার সেই বন্ধুগুলো কোথায় গেল যারা আমার এত এত তারিফ করে, কমেন্ট করে, তারা কোথায় গেল? সবাই চুপচাপ ভিউয়ার্স কেন গাইজ? একটু কিছু বলো। সবাই কি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছো নাকি? মানে ঘুমিয়ে ঘুমিয়ে আমার লাইভটা দেখছো? এরকম করলে কিন্তু আমি কিছু কথা বলবো না, আমি একা একার মতো বকে যাবো, তোমরা কিচ্ছু বলবে না। কেমন লাগে বলো তো? আমার ভয়েস যাচ্ছে না? আমার কথা শুনতে পাচ্ছ না? ইয়ার কি করছিলাম, আমার গলার ভয়েস কি যাচ্ছে? আমি এমনি ইশারা করে বলছিলাম, শুনতে পাচ্ছ না কিছু? আচ্ছা হ্যাঁ, একটা কথা বলি গাইস, যারা আমার ভিডিও দেখো, আমার ভিডিও ভালো লাগে, কোনো উপকার হয়েছে আমার ভিডিও থেকে কিছু, আমি তো অনেক রকম মোটিভেশনাল ভিডিও বানাই, তো তোমরা এখন অনেক রকম নতুন অপশান খুলেছে, সুপার থ্যাঙ্কসের মাধ্যমে thanks জানাতে পারো, বা সুপার চ্যাট উঠেছে, মানে এখন যে তুমি আমার সঙ্গে লাইভে আছো স্টিকার দিতে পারো, সুপার স্টিকার আছে। তো তোমরা ভালোবেসে paro বৌদির সঙ্গে কথা বলতে গেলে সুপার thanks বা সুপার চ্যাট ইউজ করতে পারো। আর তোমরা যখন সুপার thanks বা সুপার চ্যাট ইউজ করবে, তাহলে তোমাদের যে কমেন্টটা, তোমাদের চ্যানেলের নামটা এখানে হাইলাইট হবে, স্টিকারটা হাইলাইট হবে, তোমাদের চ্যানেলটা আগে দেখা যাবে বা পিন করা থাকবে। তো এটা ট্রাই করে দেখতে পারো, আরো আরো ভালোবাসা দিয়ে দেখতে পারো।
রুগু চলে যাচ্ছ? হ্যাঁ, দু বিকালে। হ্যাঁ, টাটা। আমার ননদ বাড়ি চলে যাচ্ছে, খুব শ্বশুরের মেয়ে তো এসছিল দুপুরবেলা, এখন বাড়ি চলে যাচ্ছে, কথা বলে। তো হ্যাঁ গাইস, এটা বলছিলাম, তো তোমাদের সামনেই অপশন থাকবে, একটা ডলারের চিহ্ন দেওয়া আছে দেখো, তোমরা ওই সুপার thanks super sticker ব্যবহার করতে পারো। তো আর বলো, এবার সন্ধ্যা হয়ে যাচ্ছে ধীরে ধীরে, আর এখন এই ঠান্ডা পড়ছে, তো এই টাইমটা একটু সবাই সাবধানে থেকো, কারণ এই এই ঠান্ডার সময়টাই, এই যে শুরু, ঠান্ডার শুরুটা, একটু ঠান্ডা লাগে, কখনো একটু গরম লাগছে, এটাতেই শরীর খারাপ হয় বেশি। তো তার জন্য বলছি তোমরা একটু সাবধানে থেকো, ভালো থেকো, আর বাচ্চাদেরকে বিশেষ করে সাবধানে রেখো। আর বলো, আর তোমাদের কি এরকম টাইমে লাইভে এলে তোমরা লাইভে মানে অ্যাটেন্ড করতে অসুবিধা হয় কি না? ঠিক আছে, আমার তো বিকেলেই ঠিক আছে, কারণ সকালের দিকটা অনেক সবারই কাজ থাকে, হয় না, হয়ে ওঠে না। দুপুরে একটু সবাই খেয়ে দিয়ে রেস্ট করে। তোমাদের টাইমটা কেমন টাইম হবে? আজকে সত্যি আজকে কোনো বন্ধুরাই মানে মেসেজ করলো না কেন, আমি সেটা বুঝতে পারছি না। কেন করছো না ইয়ার, বলো কি অসুবিধা? এরকম করলে কিন্তু আমি লাইভ থেকে চলে যাব, এমনিতেই যাওয়ার সময় হয়ে এসছে, সন্ধ্যা হয়ে এসছে, নিচে যাব, কৃষুকে পড়াতে হবে, সন্ধ্যা টন্ধা দিতে হবে। কি যেটা বলার এখানে লেখো। চোখের ভাষা যদি বুঝতে পারো, না বলা কথা যদি শুনতে পারো, তবে করিনি তো ভুল, ভুল ভাল গান করে আমি যাচ্ছি। অনেকদিন আগে গানটা শুনেছিলাম, এখন ট্রাই করলাম। দাঁড়াও আর একটু অপেক্ষা করো, কৃষ্ণ গান শিখছে, তোমাদের সুন্দর সুন্দর গান করে শোনাবে। কি ওরা আমার চলে এসছো? চলে এসছো? কখন এলে? ও, আমরা গিয়েছিলাম ওখানে বাপের বাড়ি।
চোখের ভাষা যদি বুঝতে পারো, না বলা কথা যদি শুনতে পারো, তবে করিনি তো ভুল, আমি এক চুল। তুমি যে আমার গো, তুমি যে আমার, তুমি আমার, তুমি আমার। হয়েছে একটু একটু না? ঠিক আছে গাইজ, আজকের লাইভটা এখানে শেষ করছি। সরি, ঠান্ডা লেগে গেছে, ওই ভোরবেলা উঠছি বলে ওই জন্য মনে হয় আর শিশির পড়ছে, ঘুমটা দিয়ে দিই। কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ। ঠিক আছে গাইজ, ওকে বাই। তোমরা তো কেউ কিছু বলবে না। আর আমাদের ছাদ বাগানটা কেমন লাগলো জানিও পরে ভিডিওতে কমেন্ট করে। এখন তোমরা সবাই বোবা হয়ে গেছো, কেউ কোনো কথা বলবে না জানি, তাই তো? ঠিক আছে, আর একটা গুড নিউজ আছে, শুনতে চাও নাকি পরে বলবো? কেউ কিছু কথাই বলছে না, গুড নিউজটা কাকে শোনাবো আমি? হুম, বলো। আর একটা ইভেন্ট পড়েছে আমার, হয়তো এই ইভেন্টটা যেতে পারবো না। গুড নিউজও আছে, ব্যাড নিউজ। গুড নিউজ এটা ইভেন্ট পড়েছে, আর ব্যাড নিউজ এটা হয়তো যেতে পারবো না। অত দূরে যেতে পারি নাকি? বারবার সেই দূরে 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 দিল্লিতে ইভেন্ট পড়লে কি করে যাবো গো? আগেরবারে কিশু পাপাকে জপিয়ে জপিয়ে নিয়ে গিয়েছিলাম, এবারে যাবে? একবার গেছে বলে যেতে হলে আমাকে একাকেই যেতে হবে। একা যেতে পারি, কিন্তু ওই টাইমে আমার কৃষ্ণর পরীক্ষাটা শেষ হবে না, ওই জন্যই প্রবলেম। ওর পরীক্ষা তখনও দুটো বাকি থাকবে, কি করে যাবো বলো পরীক্ষা ছেড়ে দিয়ে? ইভেন্ট নয়, পরে যাওয়া যাবে, পরীক্ষাটা তো পরে হবে না, পরীক্ষাটা তো এখনই দিতে হবে। কি করা যাবে বলো? আবার সেই টাইমের কাছাকাছি একটা বিয়ে বাড়ি আছে, ধামাকা বিয়ে বাড়ি। ও বিয়ে বাড়িতে যা সাজবো না।
আমি মানে এত পাগল সত্যি। অনেকে বিয়ে বাড়ি খাওয়ার জন্য অপেক্ষা করে থাকে, আমি সাজার জন্য। আমার মতো অনেক পাগলই আছে মনে হয়, মেয়েরা বিশেষ করে খাওয়ার থেকে বেশি মনে করে সাজবো কিভাবে, সাজুগুজু করে ঘুরবো আর সাজ দেখাবো। খাই কম সাজি বেশি। আমাদের কৃষ্ণর পাপা বলেছে, বলে হয়তো এমনই সাজ আরম্ভ করবে বিয়ে বাড়ি শেষ হয়ে যাচ্ছে তোমার তো সাজই চলছে। ঠিক আছে গাইস, ওকে বাই বাই, রাখি, লাইভটা বন্ধ করে দিই, চলে যাই। তোমরা কেউ কিছু বলবে না তো? কি গো বলবে না? ঠিক আছে, কি আর করা যাবে। দেখো আমার এই গাছটা আগে ভালো করে আরেকবার দেখে নাও। এই যে এই যে এইটা আর এইটা, দুটো কালার মিক্স হলে বুঝতে পারছো কত সুন্দর হবে। গাছ দেখাতে দেখাতে দেখালাম না, আমার কৃষু ডাকছিল, ছুটে গেলাম। ওখানে যে এই, এই সবেদা গাছটা দেখালাম এইটা, এর পাশে একটা চাঁপা গাছ ছোট্ট মতো এখানে এনেছি, ওটাতে ফুল হলেও হেভি ফুল হবে। আর নিচে কিছু গাছ আছে, নিচে চন্দ্রমল্লিকা গাছ আছে, আর কি গাছ আনলাম, চন্দ্রমল্লিকা আর পিটুনিয়া। ফুল ফুটলে দেখাবো কত সুন্দর লাগে। তো okay bye guys, see you. সবাইকে আগাম জানিয়ে দিচ্ছি গুড ইভিনিং, গুড নাইট। সবাই ভালো থাকবে, ভালো করে খেয়ে দে, হালকা হালকা ঠান্ডায় কাঁথা ঢাকা দিয়ে ঘুমাবে। হ্যাঁ আজকে আর ব্ল্যাঙ্কেট গায়ে দিলে গরম হবে, ওই জন্য বললাম কাঁথা ঢাকা দিয়ে ঘুমাবে। তো ওকে বাই বাই।